আজ তোদেরকে আমাদের বাসায় ইফতারের দাওয়াত দিয়েছে মা, সময় মতো চলে আসিস। ইনশাল্লাহ সময় মতো তোর বাসায় চলে যাব আমরা। আচ্ছা, আর দেখে শুনে একটা সুন্দর জামা পরে আসিস কিন্তু। আমার বাসায় সবাই আবার পোশাক আশাক নিয়ে খুব সচেতন। ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি, মাকে গিয়ে খবরটা জানাতে হবে।
আজ সন্ধ্যায় কি ইফতারি করব? ঘরে তো চাল ডাল মুড়ি কিছুই নাই। তোর বাবা খাবার বাঁচানোর জন্য কাল রাতে সেহরিও ঠিক মতো খায় নাই। সকালে না খাইয়ে কাজ খুঁজতে বেরিয়ে পড়ছেন।
চিন্তা করো না মা, আল্লাহ আগে থেকেই আমাদের রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। রিমুদের বাসায় আমাদের সবাইকে ইফতারে দাওয়াত দিয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে হাজার শুক্রিয়া যে তিনি আমাদেরকে অভুক্ত থাকতে দেননি।
বাবা এসেছে মনে হয়, আমি দরজাটা খুলে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনার কাজের কোনো ব্যবস্থা হলো?
রোজার মধ্যে কেউ তেমন কোনো কাজ করাচ্ছে না, তার উপর শুনে ফেলেছে আমি রোজা রেখেছি, তাই ভাবে আমি না খেয়ে ওদের কাজ ঠিকমতো করতে পারবো না। অথচ এই সময়টাই আমার কাজ বেশি দরকার।
আপনি চিন্তা করবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন, তিনি চাইলে নিশ্চয়ই একটা ব্যবস্থা হবে।
তা তো সবসময়ই রাখি। আজ কি ইফতারি খাওয়ার মতো ঘরে কিছু আছে?
ঋতুর বান্ধবীর মা আমাদেরকে তাদের বাসায় দাওয়াত দিয়েছেন, আর সেখানে ইফতার করা যাবে।
আল্লাহ মহান। যাক, অন্তত আজকে ইফতার নিয়ে কোনো চিন্তা রইল না। আমাদের ঘরে যেটুকু চাল ডাল আছে সেটুকু দিয়ে রাতের খাবার হয়ে যাবে।
রিমু বলেছে ওর মা পোশাক আশাক নিয়ে অনেক সচেতন, আমাদের ভালো জামা কাপড় পরে যেতে হবে।
বেশ ভালো কথা। আল্লাহ তার বান্দাদের পরিপাটি দেখতে পছন্দ করেন। আমরা আমাদের সাধ্যমতো ভালো পোশাক পরে যাব।
তোর বান্ধবী এখনো আসছে না? ইফতারের সময় হয়ে গেল প্রায়। তোর মুখে তো সব সময় তোর বান্ধবীর অনেক প্রশংসা শুনি, সে নাকি পড়াশোনায় অনেক ভালো, আবার এই বয়সে নামাজ কোরআন সবই পড়ে।
হ্যাঁ মা, ওরা আসলেই ভালো ব্যবহার করে। এই তো কলিং বেলের শব্দ, ওরা চলে এসেছে মনে হয়। আমি গিয়ে দরজাটা খুলে দিয়ে আসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
ওয়ালাইকুম আসসালাম, আমরা ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো রেখেছেন।
বুয়া, খাবারগুলো নিয়ে এসে টেবিলে সাজিয়ে দাও, ইফতারের সময় হয়ে যাচ্ছে। আজানের বেশিক্ষণ দেরি নাই, চলুন আমিও আপনাকে সাহায্য করি। কাজের লোক থাকতে আপনি মেহমান হয়ে এসব কাজ করতে যাবেন কেন? অসুবিধা নাই ভাবি, উনিও তো রোজা রেখেছেন, দুজন মিলে কাজ করলে তাড়াতাড়ি শেষ হবে। চলুন আমরা আর দেরি না করি।
এমন সময় রিমুদের বাড়ির উপর দিয়ে sakcunni উড়ে যাচ্ছিল এবং sakcunni খাবারের গন্ধ পায়।
আহ, কি সুন্দর খেজুরের গন্ধ! এই রমজান মাস আসলেই আমার মনটা ভরে যায়। কত সুন্দর সুন্দর ইফতার! যাই দেখি ওদের বাসায় কি ইফতার আছে, সব চুরি করে খেয়ে নেব।
ঋতুর পরিবার হাত মুখ ধোয়ার জন্য বাইরে গেল। sakcunni এসে এক নিমেষেই সব খাবার খেয়ে ফেলল।
আহা, কি মিষ্টি মিষ্টি খেজুর, মুখে দিলেই যেন মিলিয়ে যায়। আবার বেগুনি, পেঁয়াজু, মনটা একদম ভরে গেল। যা এখনই পালাই, না হলে দেখে ফেললে সমস্যা।
sakcunni দ্রুত উড়ে পালায়। সবাই ফিরে এসে দেখে খাবারগুলো উধাও।
হায় হায় মা, আমাদের সব খাবারগুলো কোথায় গেল? এখনই তো দেখে গেলাম।
তাই তো, সব খাবার কোথায় গেল? কি অদ্ভুত কাণ্ড! আমরা তো সামান্য সময়ের জন্য বাইরে গিয়েছিলাম। আজানের সময় হয়ে যাচ্ছে ভাবি, দেখবেন আল্লাহ নিশ্চয়ই একটা না একটা ব্যবস্থা করবেন। আল্লাহর উপর ভরসা রাখুন।
এই সময় বুয়া হঠাৎ করে বলে ওঠে,
রান্নাঘরে কিছু খাবার রাখা আছে, প্রয়োজনে সেখান থেকে আনতাম। আলহামদুলিল্লাহ, বললাম না আল্লাহ আমাদের অভুক্ত রাখবেন না।
আজানের পর সবাই শরবত পান করে রোজা ভাঙে।
আলহামদুলিল্লাহ, সব খাবারই অনেক সুস্বাদু হয়েছে। আপনাদের ধন্যবাদ এত সুন্দর আয়োজনে আমাদের সামিল করার জন্য।
রিমু ঠিকই বলেছিল, তুমি আসলে একটা অনেক লক্ষ্মী মেয়ে।
তারপরে তারা ইফতার সম্পূর্ণ করে আর আল্লাহর শুকরিয়া আদায় করে। চলেন ভাই, আমরা একটু আলাদা বসে গল্প করি। আচ্ছা ঠিক আছে, চলুন।
এই নিন অনেক নামি দামি ব্র্যান্ডের সিগারেট, দেখবেন অনেক মজা পাবেন। আমি রোজ ইফতার শেষে এই ব্র্যান্ডের সিগারেট খাই। নাউজুবিল্লাহ, আপনি এসব কি বলছেন? রমজান মাসে ইফতার শেষে এইসব একদমই করতে নেই। এটা আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর, আর ইসলামেও এটা করা নিষেধ আছে। সারাদিনে আমার অন্তত 3টা 4টা খাওয়ার বদভ্যাস আছে, তাই রমজান মাসে ইফতার শেষে থাকতে পারি না। চেষ্টা করেন এই বদভ্যাস থেকে নিজেকে বার করার, তাহলে আপনার জন্য উপকার। দেখেছি চেষ্টা করে কোনো লাভ হয় না। আপনি না খেতে চাইলে নিচে যান।
আচ্ছা ভাবি, আজ তাহলে আমরা আসি, নামাজে দেরি হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে সামর্থ্য দিলে আমরাও একদিন আপনাদেরকে আমাদের বাসায় দাওয়াত দিয়ে খাওয়াবো। জি ভাবি, ইনশাল্লাহ আল্লাহ আপনাদেরও সেই সামর্থ্য দিক। আর একদিন তাহলে আমাদের দেখা হবে। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফেজ।
যাক, আপদ বিদায় হলো। লোকটা পেশায় একজন দিনমজুর জানা সত্ত্বেও আমি তার সাথে ভালো ব্যবহার করলাম, আর সে উল্টো আমাকে শেখাতে আসলো কোনটা ঠিক আর কোনটা ভুল।
কি বললে? দিনমজুর? এর জন্যই তো এমন সস্তা জামা পড়েছিল। রিমুকে কতবার বলেছি এমন ছোট লোকদের সাথে না মিশতে।
কিন্তু মা,
আমাদের বুয়ার স্বামীও তো দিনমজুর ছিল। তাই তো বলি আমাদের বুয়ার প্রতি তার এত টান কেন? তোর মুখে মেয়েটার ব্যবহারের কথা শুনে ভেবেছিলাম এটা কোনো উচ্চ বংশের হবে। তুই আর কোনোদিন দিনমজুরের মেয়ের সাথে কথা বলবি না।
আলহামদুলিল্লাহ, রাতে তৃপ্তি করে খেতে পারলাম।
কিন্তু সেহরিতে তো খাওয়ার মতো কিছু নাই।
আজও তাহলে কালকের মতো পানি আর দুইটা খেজুর খেয়ে রোজা রাখবো। কি মা, পারবি না?
হ্যাঁ বাবা, আল্লাহ চাইলে কেন পারবো না।
আল্লাহর ওপর বিশ্বাস রাখাটাই হচ্ছে ইমানের আসল পরীক্ষা। সবাই তাহলে ঘুমিয়ে পড়ো, সেহরির সময় উঠতে হবে। সেহরির সময় হলে রিমু ও তার পরিবার খেজুর খেয়ে সেহরি সম্পন্ন করলো, আর এদিকে রিমুর পরিবার পোলাও মাংস খেয়ে।
আল্লাহর রহমতে তোর বাবা মনে হয় আজ কাজ পেয়েছে, তাই বাড়ি ফিরতে দেরি হচ্ছে তার।
কই ঋতুর মা, এই নাও আজকের বাজার। এই ছোট মাছগুলো ভালোভাবে রান্না করো, আর কিছু মাছ ঋতুর বান্ধবীদের বাড়িতে পাঠিয়ে দিও।
ঠিক আছে ঋতু, চল আগে দুজনে নামাজ পড়ি, তারপর সব তাড়াতাড়ি দুজনে গুছিয়ে নেব।
আচ্ছা মা, চলো আমরা নামাজ পড়ি, তারপর মাছগুলো রান্না করে রিমুর বাড়িতে দিয়ে আসবো।
তারপরে ঋতু সেই রান্না করা ছোট মাছগুলো রিমোর বাড়িতে দেওয়ার জন্য গেল। আর এদিকে গাছের ওপর থাকা sakcunni মাছের গন্ধে অদৃশ্য হয়ে তার কাছে এসে দাঁড়ালো।
আমার বাসার সামনে কি ঋতু দাঁড়িয়ে আছে? গিয়ে দেখি তো।
কলিং বেল বাজাতে সংকট বোধ করছিলাম, তাই তুই কখন বের হবি সেই আশায় এখানে দাঁড়িয়েছিলাম। এই নে মাছগুলো আমার মা নিজের হাতে রান্না করে তোর জন্য পাঠিয়েছেন। ধন্যবাদ তোকে। একটা কথা বলি, তুই রাগ করিস না। হ্যাঁ বল। তোদের সাথে কথা বলার পর বাবা মা বলেছে কোনো দিনমজুরের মেয়ের সাথে কথা না বলতে। এটা নিয়ে রাগ করার কি আছে? তোর বাবা মা নিশ্চয় ভালোর জন্য বলেছে এ কথা। তোর সাথে এটাই আমার শেষ কথা। তাহলে ভালো থাকিস, আল্লাহ হাফেজ।
ঋতু আমার কথায় খুব কষ্ট পেয়েছে, তাই ওর কথাগুলো শেষ করে তাড়াতাড়ি চলে গেল।
মেয়েটার কথা শুনে অনেক খারাপ লাগছে। ছোট ছোট মেয়েদের বন্ধুত্ব নষ্ট করে দিল। রিমোর মাকে সাহেস্তা করব। এখন আর মাছ খাওয়ার ইচ্ছে নেই, যাই গাছে গিয়ে ঘুমাই।
তোর হাতে ওইটা কি রিমু? দেখি তো, মনে হচ্ছে ছোট মাছের তরকারি।
এগুলো আবার কে দিল? আমরা কি এসব খাই নাকি? রেখে দে, বুয়াকে রাতে খেতে দেব।
অনেকদিন পরে এমন তরকারি খাইলাম, অনেক সুস্বাদু হয়েছে। আমি জীবনে এত স্বাদের তরকারি খাইনি। সত্যি বলছো? আমি একটু খেয়ে দেখি তো। আসলে অনেক মজার। রিমুর বাবা, তুমি একটু নাও।
এটাকে বলে তরকারি। ছোট মাছ খেতেও তো ভালো লাগছে। তোমরা গোস্ত রানলেও তো এত ভালো লাগে না। কাল ছোট মাছ আনাবো, আমাকে এভাবে তরকারি রেঁধে খাওয়াবে।
ঋতু এসেছিস? কাল রিমুর কাছে শুনিস তরকারি ওদের কাছে কেমন লেগেছে।
কিছু শুনতে হবে না মা। আমার বাবা দিনমজুর জানার পর রিমুর মা বাবা আমাদের সাথে কথা বলতে নিষেধ করে দিয়েছে।
আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দান করুক। তুই মন খারাপ করিস না, একদিন ঠিকই তারা বুঝতে পারবে কোনটা ঠিক আর কোনটা ভুল।
ঋতুর বাপ মা এভাবে খেয়ে না খেয়ে রোজা থাকতে লাগলো। একদিন রাস্তায় ঋতুর মা রিমোর মাকে দেখতে পেল।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? দেখি তো মনে হচ্ছে ঈদের জন্য নতুন জামা কাপড় কিনতে গেছিলেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, ঈদের জন্য জামা কাপড় কিনতে গিয়েছিলাম। বুয়া চলো তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাবি, আপনারা যান।
এমন সময় হঠাৎ sakcunni সেখান থেকে উড়ে যাচ্ছিল। sakcunni রিমোর মাকে দেখে জাদু করে ধাক্কা দিয়ে ফেলে দেয়।
আহ, আমার পাটা ভেঙে গেল, মরে গেলাম। কে আমাকে এত জোরে ধাক্কা দিয়ে ফেলে দিল? কাউকে তো দেখতে পাচ্ছি না। ভাবি, আমার হাত ধরে উঠে আসুন। আপনার বুয়ার হাতে তো কাপড় আর ব্যাগ, ও আপনাকে উঠাতে পারবে না। আপনার পা তো মুচকে গেছে, খুব কষ্ট হচ্ছে বুঝি? দাঁড়ান আপনারা, এখনই ঠিক করে দিচ্ছি। ও, আমার পাটা ভেঙে দিয়েছে এই মহিলা। আমি আর কোনোদিন হাঁটতে পারবো না। কিছুই হবে না, ঠিক হয়ে যাবেন। আপনার আশেপাশে তো রিক্সাও দেখছি না। চলুন, আপনাকে আপনার বাসায় রেখে আসি।
তারপরে ঋতুর মা রিমুর মাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিলেন।
এত দূর থেকে কষ্ট করে বাড়ি পর্যন্ত আসলেন, অন্তত ইফতারটুকু করে যান। আমি এখানে এত কিছু খাবো না। ঋতু আর ঋতুর বাবা শুধু মুড়ি খেয়ে ইফতার করবে, এটা আমার ভালো লাগবে না। আমি অন্য আরেকদিন আসবো। তুমি ভালো একটা ডাক্তারকে ডেকে আনো।
সে রাতে ইফতার করার সময় আবারও sakcunni তাদের ইফতার চুরি করতে আসে। আর এবার হাত পা ধুয়ে আসার সময় শাকচুন্নিকে ইফতারগুলো চুরি করে খেতে দেখতে ফেলে। এটা দেখে তারা ভীষণ ভয় পায়।
ও মা গো, এটা আমি কি দেখছি? sakcunni!
চুপ করো না, আমরা ওকে দেখে ফেলেছি। এটাও জানতে পারলে আমাদের মেরে ফেলবে।
sakcunni ইফতার শেষ করে তাদের বাসা থেকে বেরিয়ে গেল। এদিকে শাকচুন্নিকে রিমুর পরিবার দেখতে পেয়েছে, এটা sakcunni বুঝতে পারেনি।
এখন আমরা কি করব মা? সেই sakcunni তো কালকে আবার আসবে। এবার যদি আমাদের মেরে ফেলে তাহলে আমরা কি করব? তুমি কিছু একটা করো।
ভয় পাস না মা, আমার পরিচিত একটা মৌলবী আছে। আমি কালকে তাকে আমাদের বাড়িতে ইফতারি করার জন্য ডাকবো আর তাকে সকল কথা খুলে বলবো। তিনি নিশ্চয়ই এটা থেকে মুক্তি পাওয়ার একটা উপায় বার করে দেবেন। পরের দিন রিমুর বাবার কথা মতো ইফতারের সময় মৌলবী তাদের বাড়িতে আসে। এসে তাদের বাড়িতে একটা তাবিজ রেখে দেয়। আর কোনো চিন্তা করবেন না, sakcunni আপনাদের বাড়িতে প্রবেশ করার সাথে সাথে তার সকল জাদু শক্তি হারাবে। যতক্ষণ বাসার ভেতরে থাকবে কোনো জাদু করতে পারবে না। আমি তাকে বুঝিয়ে আপনাদের বাসা থেকে তাড়িয়ে দেব। সময় মতো sakcunni ইফতারের সময় তাদের বাড়িতে ইফতার চুরি করতে আসে। এমন সময় হঠাৎ করে মৌলবী তার চোখের সামনে চলে আসে। এসে শাকচুন্নিকে সালাম দেয়।
আসসালামু আলাইকুম। আমি জানি না কেন তুমি এই বাড়িতে ইফতার চুরি করতে আসো। আমি চাই তুমি সকল কথা আমাকে খুলে বলো।
ওয়ালাইকুম আসসালাম। আপনি জানেন না, এই বাড়ির মানুষেরা অনেক অহংকারী। আমি এদের সাহেস্তা দেওয়ার জন্য এদের বাড়িতে ইফতার চুরি করি।
sakcunni মৌলবীকে যা যা ঘটেছে সকল কথা খুলে বলে। মৌলবী শাকচুন্নিকে বুঝিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। আমি আপনাদের সম্পর্কে সকল কথা শুনলাম। আমি আপনাদের কিছু বলতে চাই। জি মৌলবী সাহেব বলেন। শাকচুন্নিকে তাড়াতে টাকার প্রয়োজন হলে আমাকে বলবেন। কি বলছেন এসব? শুনুন সাহেব, রোজার মূল উদ্দেশ্য হলো শুধু খাবার থেকে বিরক্ত থাকা নয়, বরং গরিব দুঃখীদের কষ্ট বুঝতে শেখা। আমরা যারা প্রতিদিন স্বাচ্ছন্দ্যে খেতে পারি তাদের অনাহারে প্রকৃত কষ্ট অনুভব করি না, কিন্তু রোজার মাধ্যমে সাময়িক ক্ষুধা ও তৃষ্ণার অভিজ্ঞতা নিয়ে গরিবদের কষ্ট অনুভব করার চেষ্টা করি। এটি আমাদের সহমর্মিতা হতে শেখায় এবং দানশীলতা ও মানবিকতার মানসিকতা গড়ে তোলে। আপনি ঠিক বলেছেন, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আমরা আজই রিমোর বান্ধবীদের পরিবারকে আমাদের বাড়িতে ইফতারের দাওয়াত দেব এবং তাদের কাছে ক্ষমা চাইব।
আমরা বুঝতে পারিনি, আমি রিমুকে ঋতুর সাথে ঘুরতে বারণ করে অনেক বড় ভুল করে ফেলেছি। আমাদের অহংকার করা একদম উচিত না।
ঠিক বলেছ রিমুর মা, অহংকারীকে আল্লাহ পছন্দ করে না। এখন থেকে আমরা আর অহংকার করব না।
রিমু মা, আজকে তুই তোর বান্ধবীর বাসায় গিয়ে ওদেরকে দাওয়াত দিয়ে আসবি।
আমি আমার দোকান থেকে ওদের জন্য কিছু কাপড় চোপড় নিয়ে আসছি। তারপরে ঋতুর বাপমা আবারও রিমোর বাড়িতে ইফতারের দাওয়াতে আসলো।
আপনারা এত আয়োজন করছেন কেন আমাদের জন্য? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমাদের মাফ করবেন, আপনাদের সাথে অনেক অন্যায় করেছি, তার শাস্তি হয়তো আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
এই আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য সামান্য কিছু উপহার। এগুলো পরে এই ঈদটা যদি আপনারা পালন করেন তাহলে আমাদের অনেক খুশি লাগবে, আর আমরা মনে করব যে আপনারা আমাকে ক্ষমা করেছেন। আস্তাগফিরুল্লাহ, কি বলছেন এসব? ভুল তো মানুষেরই হয়, আমরা কিছু মনে করিনি।
এবার তুই আর আমি একরকম জামা কাপড় পরে ঈদ করব। আর ঈদ আসার আগ পর্যন্ত তোরা প্রতিদিন আমাদের বাসায় ইফতার করবি, খুব মজা হবে।
রোজা শেষ হয়ে যাওয়ার পর ঈদুল ফিতর চলে এলো। দুই পরিবার একসাথে মিলেমিশে ঈদ উদযাপন করতে লাগলো। হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওতে একটা লাইক দিবা। আর যদি তোমরা চাও তোমার নিজের নাম আমাদের ভিডিওতে ব্যবহার করি, তাহলে কমেন্ট বক্সে তোমার নামটি লিখে দাও আর সঙ্গে একটি হার্ট ইমোজি দিয়ে দাও। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাই।